পূর্ব মামুদপুরের বণিক সংঘের রাস উৎসব এবছর ৩৬তম বর্ষে পদার্পণ করল। প্রত্যন্ত সুন্দরবন সংলগ্ন হিঙ্গলগঞ্জ ব্লকের পূর্ব মামুদপুরের বণিক সংঘের পরিচালনায় ১০ দিনব্যাপী সর্বজনীন রাস উৎসব এবার তাদের ৩৬তম বর্ষে পদার্পণ করল। ১০ দিনব্যাপী এই রাস উৎসবে থাকছে হরিনাম সংকীর্তনের পাশাপাশি পদাবলী কীর্তন। প্রত্যন্ত সুন্দরবন এলাকায় মামুদপুরের এই রাস উৎসব রীতিমতো এলাকার মানুষদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। মঙ্গলবার রাত ৯টা নাগাদ হিঙ্গলগঞ্জের পূর্ব মামুদপুরের বণিক সংঘের রাস উৎসবের সামগ্রিক চিত্র উঠে এলো আমাদের ক্যামেরায়।
রাধাকৃষ্ণের মিলন, একটা রাস, বৃন্দাবনে যে রাসলীলা হয়েছিল, রাধাকৃষ্ণের যে যুগল মিলন, সেই উপলক্ষে আমরা এই রাস পূর্ণিমায় রাস মেলাটা করি আমরা। আর মানুষের যে ভালোবাসা, প্রেম, সেইটা জীব এর মধ্যেও এটা তুলে ধরার চেষ্টা করেছি আমরা।
এই রাস উৎসবটাকে আমরা আরো বড় করে তুলতে চাই, যে নবদ্বীপে শান্তিপুর যেরকম রাস উৎসব আমরা দেখে আসছি, সেইভাবে আমরা যেন চাই গ্রাম অঞ্চলে এইটা।